cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
নমস্কার বন্ধুরা, সবাইকে ক্রিপ্টো বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা অলরেডি জানেন মার্কেটের কি কন্ডিশন। গতকালকের ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করেছি যে আজকে হচ্ছে এফওএমসি মিটিংয়ের যে দ্বিতীয় দিন এবং যেখানে কিন্তু আমরা জানতে পারবো রেট কাট হচ্ছে না হচ্ছে না। এখনও অবধি যেটা হাইলি চান্সেস সেটা হচ্ছে টোয়েন্টি ফাইভ বিপিএস এর রেট কাট কিন্তু হবে এবং রেট কাট কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই আমরা জানতে পারবো এবং যে সময় জানতে পারবো সেটা কিন্তু বলা যায় রাত্রি সাড়ে এগারোটা বারোটা ইন্ডিয়ান সময়, রাত্রি সাড়ে এগারোটা বাংলাদেশ সময় রাত বারোটা। তো স্বাভাবিকভাবেই এই এত রাত্রি কিন্তু ভিডিও করে আপনাদেরকে বলা যে রেট কাটে কী হলো বা পাওয়েল দাদু স্পিচে কী বললেন, এটা কিন্তু একেবারেই সম্ভব নয়। তো স্বাভাবিকভাবেই টেলিগ্রামে কিন্তু আপনারা আগে জানতে পারবেন যে কি হচ্ছে না হচ্ছে, কত বেসিস পয়েন্টে রেট কাট হলো, সমস্ত কিছু কিন্তু আমি আসবো ডিটেলসে। তো তার আগে বলে দিই, টেলিগ্রাম অবভিয়াসলি জয়েন করুন, ডেসক্রিপশন এবং পিন কমেন্টে কিন্তু টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে এবং ফার্স্ট টাইম আপডেট সবার আগে কিন্তু আপনারা ক্রিপ্টো বার্তা অফিসিয়াল এবং ক্রিপ্টো বার্তা বাংলায় কিন্তু পেয়ে যাবেন। তো আমি আসবো এবার মেনলি যদি আলোচনা করি সেক্ষেত্রে কিন্তু আমরা সবাই মোটামুটি জেনে গেছি টোয়েন্টি ফাইভ বিপিএস এর রেট কাট কিন্তু অলমোস্ট কনফার্ম। গতকালকেও কিন্তু আমরা দেখেছি ডোনাল্ড ট্রাম্পের ছেলে এরিক ট্রাম্প কিন্তু সেম কথা কিন্তু বলেছিলেন। তো স্বাভাবিকভাবেই মার্কেটের যে সেন্টিমেন্ট সেটা কিন্তু অলরেডি মার্কেট কিন্তু অ্যাডজাস্ট করে বসে আছে যে টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্টে রেট কাট কিন্তু হতে যাচ্ছে, যেখানে এই রেট কাটটা নর্মালি হলে কিন্তু মার্কেটে সাময়িক আমরা একটা হালকা পাম্প দেখতে পাবো। bitcoin চলছে এক লক্ষ ষোলো হাজার ডলার, এক লক্ষ পনেরো হাজার ডলারের কাছাকাছি। তো এখান থেকে আমরা এক লক্ষ আঠেরো, এক লক্ষ উনিশ, ম্যাক্সিমাম এক লক্ষ কুড়ি অবধি কিন্তু দেখতে পারি। কিন্তু এই যে ডিসিশানটা, এই ডিসিশানটা যদি চেঞ্জ হয়ে ফিফটি বেসিস পয়েন্টের রেট কাট হয়, যেটা যেটা চান্সেস কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে জাস্ট চার থেকে সাত পার্সেন্টের মতো। তো যদি কোনোভাবে কিন্তু বলা যায় ফিফটি বেসিস পয়েন্টের রেট কাট হয়, সেক্ষেত্রে কিন্তু bitcoin নতুন অল টাইম হাই করবে শর্ট টাইম ফ্রেমে। একদম bitcoin এর নতুন অল টাইম হাই এক লক্ষ পঁচিশ হাজার ডলারের ওপরেও কিন্তু চলে যেতে পারে। তো এই জিনিসটা মাথায় রাখার চেষ্টা করবেন যে কি হলে কি হতে পারে। তার কারণ হচ্ছে অ্যাট the moment যে সময় কিন্তু বলা যায় এই জিনিসটা হবে, সঙ্গে সঙ্গে কিন্তু এই জিনিসটা ঘটবে এবং আপনি কিন্তু ইনস্ট্যান্ট সেই সময় কিন্তু ডিসিশন নিতে পারেন আপনি যদি ফিউচার্স ট্রেডিং করেন তো। এবং টেলিগ্রামে ডিটেলস দেওয়া আছে আপনাদের, টেলিগ্রামে পিন পোস্ট আপনারা চেক করতে পারেন কিভাবে কিন্তু আপনারা এই কাজগুলো করতে পারেন বা আমাদের কমিউনিটিতে কীভাবে কিন্তু আপনি জয়েন করতে পারেন, সমস্ত কিছু কিন্তু টেলিগ্রামে বলে দেওয়া আছে। এবার আমি আসবো মার্কেটের কন্ডিশন কিন্তু মেনলি ডিপেন্ড করবে হচ্ছে জেরম পাওয়েলের স্পিচের ওপর। জেরম পাওয়েল কি বলতে যাচ্ছে, নর্মালি যদি যেমনটা আমি বললাম যে twenty five B P S rate cut যেটা কিন্তু মার্কেট এক্সপেক্ট করছে, এটা যদি চলে আসে সেক্ষেত্রে কিন্তু মেনলি ডিপেন্ড আমরা করতে হবে কার ওপর, জেরম পাওয়েলের ওপর। তিনি স্পিচে কি বলছেন, তিনি কি কোয়ান্টিটিভ ইজনিংকে মোটামুটি পজ করবেন বা কিউই যেটা সেটাকে কিন্তু চালু করবেন, এই যে ব্যাপারটা এটা কিন্তু বলা যায় অনেক বেশি ইঙ্গিতপূর্ণ হবে আজকের তার স্পিচে। এবং অ্যাট the same time তিনি নেক্সট যে অক্টোবর বা বলা যায় ডিসেম্বর, যে জায়গায় কিন্তু আরও দুটো এফওএমসি বাকি আছে এই বছর, সেখানে তিনি রেট কাটের চান্সেস কতটা দেখছেন বা তিনি রেট কাট করবেন কি না এবছরে আর, বা করলেও কত বেসিস পয়েন্টে রেট কাট আর তিনি দেখতে পারেন, এই সম্পর্কিত কোনো রকম যদি ইঙ্গিত তিনি দেন, সেক্ষেত্রে মার্কেটের মধ্যে কিন্তু আমরা যথেষ্ট ভালো লেভেলে পাম্প দেখতে পারি। মেনলি ডিপেন্ড করবে রাত্রি সাড়ে বারোটার সময় যে স্পিচ আসবে, সেই স্পিচটা কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো যে এই এই জেরম পাওয়েল বলছেন বা এই এই ডেটা বা এই কথা কিন্তু তার মুখ থেকে উঠে আসছে এবং সেই লেভেলে কিন্তু মার্কেট পাম্প ডাম্প করবে। তার কারণ হচ্ছে অনেকেই আপনারা জানেন, অনেকেই জানেন না যে ইউএস মার্কেট এবং ইউএস ইকোনমির ওপর টোটালি কিন্তু cryptocurrency মার্কেট চলে। তো এই জিনিসটা যদি আপনি জেনে থাকেন সেক্ষেত্রে ওয়েল অ্যান্ড গুড, আর যদি না জেনে থাকেন তাহলে কিন্তু এই জিনিসটা মাথায় ঢুকিয়ে নিন। তো ইউএস মার্কেটের এবং ইউএস এর কিন্তু বলা যায় কোনো রকম কোনো ইকোনমিক ডাটা বা বলা যায় এই যে এফওএমসি মিটিং, যে সুদের হার কমানো, সমস্ত কিছু কিন্তু বলা যায় ইউএস এর হয় এবং সেখান থেকে কিন্তু বলা যায় টোটালি মার্কেটের ওপর ডিপেন্ড করে। তো এই জায়গায় কিন্তু আমরা প্রত্যেকটা নিউজ, প্রত্যেকটা আপডেট কিন্তু আমরা আগে পেয়ে যাব টেলিগ্রামে এবং ফার্স্ট টাইম কিন্তু আপনাদের জানাতে চেষ্টা করব। তো এই জায়গাটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট হবে পাওয়েল দাদু কি বলছেন তার ওপর। নেক্সট যে ব্যাপারটা হবে সেটা হচ্ছে ইনিশিয়ালি আমরা যদি দেখি সেক্ষেত্রে কিন্তু রেট কাট মার্কেটের জন্য কিন্তু একটা সাময়িক পাম্প দেবে এবং তারপরে কিন্তু নর্মালি সেই জায়গাটাকে কিন্তু আস্তে আস্তে মার্কেটকে ঠান্ডা করবে এবং মার্কেট কিন্তু নিচের দিকে আসার সম্ভাবনাও থাকছে। ইভেন যদি এই জায়গায় কোনোভাবে এরকম হয় যে রেট কাট হলো না, সেক্ষেত্রে কিন্তু মার্কেট শটাং ডাম্প করবে, যার পার্সেন্টেজ কিন্তু বলা যায় জাস্ট ওয়ান পার্সেন্ট চান্স আছে যে রেট কাট না হয়। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পারছেন যে মার্কেট সিনারিও এই মুহূর্তে দাঁড়িয়ে কী বলছে বা মার্কেট সিনারিও এই জায়গায় কোন পজিশনে দাঁড়িয়ে আছে। মেনলি আপনি যদি দেখেন সেক্ষেত্রে highly chances twenty five B P S, খুব রেয়ার চান্সেস ফিফটি বিপিএস এবং তার থেকেও খুব সামান্য পার্সেন্ট চান্স যে রেট কাট হবে না। তো এই জিনিসগুলো যদি আপনি বুঝতে পেরে গিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি মার্কেট সম্পর্কে কিছুটা নলেজ গেইন করেছেন বা মার্কেট সম্পর্কে কিন্তু বেশ কিছুটা জেনেছেন। আদারওয়াইজ মার্কেটে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমরা পাম্প ডাম্প লক্ষ্য করবো যতক্ষণ না কিন্তু এই নিউজটা আসছে এবং মার্কেট কিন্তু নর্মালি ওয়েট করছে এই নিউজ আপডেটের জন্য, যে কারণে কিন্তু মার্কেটে বড় মোমেন্টাম কিন্তু আমরা দেখছি না। এবং যখনই কিন্তু এই নিউজ আসবে, নিউজের আগে কিন্তু আমরা পাম্প ডাম্প অর্থাৎ ওপরে এবং নিচে দুই তরফের লিকুইডেশন কিন্তু নিতে মার্কেটকে দেখতে পারি, এইটাও কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন। তো ফিউচার ট্রেডিং যারা করছেন তারা স্টপ লস ছাড়া যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি লিকুইডেট হওয়ার চান্সেস কিন্তু অনেক বেশি থাকবে, এটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করবেন। কারণ এই ধরনের ইভেন্টের আগে যদি দেখা যায় লাস্ট মোমেন্টে কোনোভাবে কিন্তু বলা যায় আর ফেডের যে ডিসিশন সেটা চেঞ্জ হয়ে কিন্তু মোটামুটি ফিফটি বেসিস পয়েন্টে হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু নিচের দিকে অনেক বড় উইক লাগতে পারে, ঠিক আছে। মার্কেটকে কিন্তু নিচের লিকুইডেশন অনেক বেশি নেওয়া হতে পারে, তার কারণ হচ্ছে তখন সেই সময় কিন্তু বলা যায় এক্সচেঞ্জরা এবং ওয়েলথরা কিন্তু আগে থেকে ইনসাইডার অনেক সময় পেয়ে যায় এবং তারা কিন্তু মার্কেটকে ম্যানুপুলেট করার চেষ্টা করে এবং একটা উইক যদি নিচের দিকে লেগে যায় এক লক্ষ বারো, এক লক্ষ এগারো এইদিকে, সেক্ষেত্রে কিন্তু মার্কেটে যে অল্ট কয়েন সহ সমস্ত কয়েনে কিন্তু লিকুইডেশন আপনার কিন্তু নিয়ে নেবে, স্টপ লস থাকলে কিন্তু আপনার অবভিয়াসলি তো নেবেই। তো এই জিনিসগুলোকে মাথায় রেখে কাজ করার চেষ্টা করবেন। মার্কেটে কিন্তু এই ধরনের বড় মোমেন্টাম আসার আগে এই ধরনের লিকুইডেশন উইক সেক্ষেত্রে কিন্তু হয়। এখন কি হবে এটা কিন্তু আমাদের কারোর হাতে নেই, মেনলি কিন্তু জেরম পাওয়েলের ওপর আছে এবং মার্কেট মেকাররা কিন্তু অনেক অংশে আমরা বলতে পারি এই জায়গায় তারা কিন্তু খবর পেয়ে থাকে। তার কারণ হচ্ছে ফেডের যে চেয়ার, জেরম পাওয়েল হলেও ফেডের চেয়ার কিন্তু একা ডিসাইড করতে পারে না যে আজ রেট কাট হবে না হবে না, বা আজ রেট কাট হলে টোয়েন্টি ফাইভ বিপিএসএ হবে নাকি ফিফটি বিপিএসএ হবে, এটা কিন্তু জেরম পাওয়েল একা ডিসাইড করে না। সেখানে কিন্তু প্যানেল আছে, যে প্যানেলে কিন্তু অলমোস্ট সাতজন বা নজনের কাছাকাছি আছে, এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এক্স্যাক্ট নাম্বার খেয়াল নেই। তো এই যে প্যানেল, এই প্যানেলের মধ্যে কিন্তু বলা যায় ভোটিং হয়। ভোটিং হলে কেউ যদি ভোটিংয়ে আমরা যদি ধরি দশজন আছে, দশজনের মধ্যে কিন্তু সাতজন যদি বলে, মেজরিটি যদি হয় যে ফিফটি বেসিস পয়েন্টে রেট কাট হোক, সেক্ষেত্রে কিন্তু পাওয়েলের একার কিচ্ছু করার নেই, ফিফটি বেসিস পয়েন্টেই কিন্তু রেট কাট হবে। এবং ডোনাল্ড ট্রাম্প যদি এই জায়গায় ম্যানুপুলেট করতে পারে বাকি যে যারা অফিসিয়াল আছে, আমরা জানি যে কোনোভাবেই কিন্তু জেরম পাওয়েলকে তো ম্যানুপুলেট করতে পারে না ট্রাম্প, তো বাকি অফিসিয়ালসদের যদি চাপ ক্রিয়েট করে তারা কিন্তু ম্যানিপুলেট করতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু আমরা রেট কাট দেখতে পারি ফিফটি বেসিস পয়েন্টে। কিন্তু তার জন্য কিন্তু বলা যায় অবশ্যই ডোনাল্ড ট্রাম্পকে শ্রেয় দিতে হবে। তার কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প বহুত সময় ধরে বলে আসছেন যে হান্ড্রেড বিপিএস পয়েন্ট মানে হচ্ছে একশো বেসিস পয়েন্টে কিন্তু রেট কাট করার জন্য, যেখানে কিন্তু টোয়েন্টি ফাইভ বিপিএস পয়েন্ট কিন্তু এক্সপেক্টেড, যেটা হচ্ছে রেট কাট হবে। মানে আমরা বুঝতেই পারছি যে ট্রাম্প যেটা চাইছেন সেটা কিন্তু কোনোভাবেই সেই জায়গাটা তো আসছে না। তো তার থেকে যদি কিছুটা ভালো হয় সেক্ষেত্রে কিন্তু ফিফটি বেসিস পয়েন্ট আমাদের মার্কেটের জন্য কিন্তু হিউজ লেভেলে ইম্প্যাক্ট করতে পারে এবং বিটিসি যেমনটা বললাম অল টাইম হাই হিট করতে পারে। তো এখন দেখার এই সমস্ত যে দিকগুলো, যে যতগুলো দিক আমরা আলোচনা করলাম এবং যেভাবে বললাম সেইভাবে কোন দিকটায় যায় এবং কোনভাবে কিন্তু মার্কেট রিয়াক্ট করে। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। অবশ্যই টেলিগ্রাম জয়েন করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন cryptobarta। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।